বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আজকে আমরা ভিডিও ভিডিও দিব যারা বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। একটু মনোযোগের সাথে জরুরি ভিত্তিতে কথাটি শুনবেন এবং দেখবেন। কাজেই আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা আজকের মিডিয়া নয়, দীর্ঘ বাষট্টি বছর যাবৎ অর্থাৎ পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা বত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সারা বাংলাদেশে আমরা রেকর্ড সৃষ্টি করেছি ইনশাল্লাহ। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কোনো বাটপারি সিটারি কখনো করা হয় না। শুধু ভর্তির টাকা দেওয়ার পরে আমি কারোর উপরে চাপ সৃষ্টি করি না, কত দিতে হবে কত দিবেন এরকম কোনো চাপ সৃষ্টি করি না। যার যার খুশি মতো যে যা দিচ্ছেন তাই আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করে থাকি ইনশাল্লাহ। আমি একটাই চিন্তা করি, আজকেও কালকেও দুনিয়া থেকে আবার চলে যেতেই হবে, কেউ থাকার অধিকার নাই দেশে, দুনিয়াতে কেউ থাকবো না, আমরা সবাই চলে যাব। এক এক করে সবাই চলে যেতেছে, কোটি কোটি মানুষ চলে যেতেছে, যারা চলে যায় আর ফিরে আসে না। ওই জিনিসটা মাথায় রেখে আমরা কাজ করি, যাতে ভবিষ্যতে আমাদের উপরে যেন কোনো ক্রাইম না আসে, আমরা যেন কোনো অন্যায় অত্যাচারের মধ্যে না যাই, সৎভাবে থাকে যেন থেকে যেন কাজ করতে পারি। গরিব, ধনী, মধ্যবিত্ত, উচ্চবিত্ত যারা আমাদের এখানে আশা করে আসতেছেন তাদের আশা যেন আল্লাহ রাব্বুল আলমিন যেন পূরণ করেন, এটাই আমি সবসময় আল্লাহর কাছে চাচ্ছি। আপনারা আসুন, আমাদের এখানে সদস্য হন এবং সদস্য যারা হয়েছেন আপনারা লক্ষ্য করে দেখবেন কোন মেয়েটার সাথে কোন ছেলেটা মিলে মিলে যায়, বয়সের সাথে, লেখাপড়ার সাথে, হাইটের সাথে, শিক্ষার সাথে, সব দিকে জানি মিলে যায়। এরকম জানি আল্লাহর রহমতে আমরা যেন জোড়া মিলে কাজ করতে পারি। এই যে প্রতি শুক্রবারে, প্রতি সোমবার, বুধবার আমরা এই যে বিয়া শাদী দিচ্ছি, আপনারা বিয়া শাদী দেখতেছেন, আমাদের সব কিছু দেখতেছেন। এই যে গতকালকে আমরা অস্ট্রেলিয়া দিয়েছি, আজকে আমরা বিধবা বান্ধা কিছু ছাড়তেছি, অল্প কটা ছবি আপনারা দেখেন। এই যে সাতাত্তর বয়সে মেয়েটা, পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, মেয়েটা বিধবা হয়েছে, গ্রামীণ ফোনের অফিসার মেয়েটা, একটা মেয়ে গ্রামীণ ফোনের অফিসার, এডিশনাল আইজি সাহেবের মেয়ে, উত্তরা সেক্টর সাত নম্বরে বাড়ি। শান্ত শিষ্ট সহজ সরল মানুষ ওরা, যেমন মা যেমন বাবা এমন মেয়ে, তাদের মধ্যে কোনো বিন্দু পরিমাণে কোনো ত্রুটি নাই, চলাফেরার মধ্যে, হাসি খুশির মধ্যে, ব্যবহারের মধ্যে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের এই বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে ইনশাল্লাহ এই মেয়েটাকে সাদরে গ্রহণ করার চেষ্টা করবেন। আপনি উপযুক্ত প্রমাণ দিয়ে যদি আপনি ভালো একটা যোগ্য পাত্র হন, অবশ্যই আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নেওয়ার চেষ্টা করবেন। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন ইনশাল্লাহ আশা করি আপনারা খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা আমাদের ভাগ্য আল্লাহ ফিরিয়ে দিবেন। শুধু ভালো থাকার চেষ্টা করবেন, বাটপারি সিটারি মন মানসিকতা কারো ভিতরে রাখবেন না, রাখলেই নিজের দ্বারা নিজে খাবেন।
এই মেয়েটার নাম হইল মেহনাজ কবির। মেয়েটার নাম, যে মেয়েটার ব্যাপারে এতক্ষণ কথা বলছি আপনাদের সামনে, প্রথম যে ছবিটা দেখলেন মেহনাজ কবির মেয়েটার নাম। গ্রামীণ ফোনে জব করে মেয়েটা অত্যন্ত ভালো এবং ভদ্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে সঠিক একটা মেয়ে, সঠিক একটা মানুষ খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো গাজীপুরের সাতাশ রোডে তার বাড়ি, পঁচাশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ইফতে তানজিনা মেয়েটার নাম। এই যে ইফতে তানজিনা মেয়েটা আমাদের এখানে সদস্য হয়েছেন, গার্জিয়ান সহ হয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চলাফেরা, তার মধ্যে কোনো ত্রুটি নাই, ব্যবহারের মধ্যে ত্রুটি নাই, চেহারার মধ্যে কোনো ত্রুটি নাই, যেমন দেখতে এমন সুন্দর একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নেবেন। কাজে আপনারা যদি ভালো মানুষ হয়ে থাকেন, ভালো একটা ছেলে যদি হয়ে থাকেন, আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে অবশ্যই আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, রাবেয়া সাথী মেয়েটার নাম। সাথী, সাথীর মতনই মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে। প্রথমত মেয়েটার চেহারার দিকে তাকাবেন, যে মেয়েটা ভদ্রনম্র শান্তশিষ্ট, মেয়েটার দিকে তাকাইলে বোঝা যায় মেয়েটা কেমন ভালো কেমন ভদ্র, না তাকাইলে বুঝবেন না। ভালো মানুষের রূপ কিন্তু চেহারার মধ্যেই ভেসে ওঠে। খারাপ মানুষের চেহারা চেহারা খারাপ মানুষটা কিন্তু চেহারার মধ্যে তার হ্যাঁ রূপরেখায় ধরে ধরে যায় এবং সে প্রমাণ করতেছে যে আমি একজন খারাপ লোক, তার চেহারার মধ্যে ভেসে ওঠে। কাজে আপনারা যারা ভালো মানুষ, যারা সন্ত্রাসী মস্তানি করেন না, ভালো পথে থাকেন, ভালোভাবে উপার্জন করে দুই টাকা উপার্জন করে দুই টাকা নিয়ে সুন্দরভাবে চলেন, এরকম ছেলেরা যদি থাকেন আমার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন তাড়াতাড়ি। আপনাদের জন্য মেয়ে রেডি আছে আমার কাছে। উচ্ছৃঙ্খল ছেলে যদি থাকেন কখনো আমার বন্ধন মিডিয়াতে আসবেন না। আমার অনুরোধ রইল আপনাদের প্রতি, এটা সবাই মাথায় রেখে আসবেন আমার এখানে। তারপরে মেয়েটা হইল উনানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, মেয়েটা থার্ড ইয়ারে আছেন বর্তমানে। মেয়েটা উত্তরা সাত নম্বর সেক্টরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সাত নম্বর সেক্টরে তার নিজের বাসভবন রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা পুরোপুরি পাবেন। তারপরে মেয়েটা হলো জান্নাতুল ফেরদাউস, জন্ম তারিখ হলো দুই হাজার তিন, উচ্চতা পাঁচ ফিট দুই, এল এল বি রানিং আছেন। মেয়েটা বাসা হলো খিলগাঁও, গ্রাম সিরাজগঞ্জ। মেয়েটা সিরাজগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্র এবং নামাজি ধার্মিক হয়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, সিরাজগঞ্জের মেয়ে অত্যন্ত ভদ্র এবং শান্তশিষ্ট মেয়েরা, তাদেরকে যদি কেউ সিরাজগঞ্জের মেয়েকে যদি কেউ সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিএসসি নার্সিং, মহাখালীতে তার বাড়ি, নাজমুন নাহার মিম মেয়েটার নাম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি রয়েছে। আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, নার্সিং হলো মেয়েটা অপূর্ব সুন্দরী একটা মেয়ে, অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে। আমাদের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো পল্লবীর মেয়ে, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, পঁচাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো অসুবিধা হবে না। রাজিয়া সুলতানা চৌধুরী মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান অবশ্যই নেবেন। এমন ভালো ভালো মেয়ে আমাদের কাছে অনেক রয়েছে, হাজারে হাজার মেয়ে বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি রয়েছে। আপনারা ভেবে দেখুন, আমাদের বন্ধন মিডিয়াতে যেভাবে আমরা দেখাচ্ছি এর দশ ভাগের এক ভাগ আমরা দেখাই না, কারণ অনেক মেয়েদেরই দেখা নিষেধ আছে এবং ভিডিওতে দেখা নিষেধ আছে বিধেই আমি তাদেরটি দেখাতে পারছি না। যাদেরটা দেখাচ্ছি তারা হয়তো বলার কারণেই তাদেরটা দেখাচ্ছি, সবাই কিন্তু বলতে দেয় না। যে ধরুন আমরা মনে করতে বিশ হাজার আছে মেয়ের, আমরা ছবি ছবি দেখাচ্ছি না, কারণ দেখানো নিষেধ, বলে আমাদেরটা ভিডিওতে দেখাবেন না, যারা আসবে তাদেরকে সরাসরি দেখাবেন, কিন্তু ভিডিওতে ছাড়বেন না। সেই হিসাবে আমরা তাদের তাদের কথা রক্ষা করতে যাই আমরা আপনাদেরকে সব কিছু দেখাইতে পারতেছি না। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যারাই আসবেন আমার এখানে সরাসরি মেয়ে দেখবেন, মেয়ের অভাব নেই আমার কাছে, লক্ষাধিক মেয়ে রয়েছে আমাদের এখানে। কারণ বন্ধন মিডিয়া হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের আগে কোনো প্রতিষ্ঠান ছিল না বাংলাদেশে, কারণ যুদ্ধের আগে আমরা কাজ শুরু করেছি বাংলাদেশে। এমন মিডিয়া আর বাংলাদেশে দ্বিতীয় পাবেন না। যে একটা সম্মান ইজ্জত আপনাদের দোয়ায় পেয়েছি, সারা বাংলাদেশে যে কোনো মার্কেটে যাই যে একটা সম্মান ইজ্জত করে বন্ধন মিডিয়া হিসাবে, এইটাই আমি আল্লাহর কাছে চেয়েছিলাম, সেটাই আমি পেয়েছি। এর চেয়ে বেশি পাওয়ার আর কিছুই নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সুন্দরভাবে আপনাদের কাজটা সবার কাজ যেন করে দিতে পারি এবং সবার মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারি, এইটি আমার চাওয়া আর কিছু। এই হিসাবে আমি এখানে আমরা বিরত নিলাম। আপনারা আমার বন্ধন মিডিয়ার মাধ্যমে সরাসরি আসবেন, আমার সাথে দেখা করবেন, কথা বলবেন, যার যে সমস্যা আমার কাছে বলবেন আমি সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। গরিব বুঝি না, ধনী বুঝি না, মধ্যবিত্ত বুঝি না, উত্তম মধ্যবিত্ত বুঝি না, নিম্ন মধ্যবিত্ত বুঝি না, আপনারা সবাই আমার সাথে দেখা করবেন, আসবেন। সবার কাজ করার জন্য আমি আগ্রহী আছি সবসময়। আমি চাই সবার জন্য মনের আশা পূরণ করতে পারি। এই বলে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।